পাশে বসে থাকা মেয়েটাকে ভালোবেসে আমি সব গিয়েছি ভুলে, আর আজ আমি শ্যাম্পু মেখেছি গালে আর ফেস ওয়াশ দিয়েছি চুলে।
তোর ফর্সা গালে টোল দেখে বুকে ডামাডোল।
মনের ভেতর ঘর মেরেছি, রাখতে চাই তোমায় সেই ঘরে, আগে তোমার সাথে প্রেম করব, বিয়ে করব না হয় তারপরে।
তুঝকো হি দুলহন বানাউঙ্গা।
ফ্ল্যাশব্যাক।
কি গরম,
দু চোখে তোমায় দেখি, হৃদয়ে ধরে রাখি মনটা।
गुलाबी आंखें जो तेरी देखी,
শরাবি দিল।
ফেসবুক পে চল গয়া। না না, আমি গান করছি। যাই হোক, খুব গরম। এই গরমে পাশে বসে আছে একটা নারী, আমি কি আর খবর কাগজ না পড়ে থাকতে পারি? যাই হোক, গরমে পার্কে বসে সুন্দরী নারীর পাশে খবর কাগজ পড়ার মজাই আলাদা।
সাব্বাস বেটা।
পাশে বসে থাকা মেয়েটাকে ভালোবেসে আমি সব গিয়েছি ভুলে, আর আজ আমি শ্যাম্পু মেখেছি গালে আর ফেস ওয়াশ দিয়েছি চুলে।
তোর ফর্সা গালে টোল দেখে বুকে ডামাডোল।
বাবা, ভালো খবর। আমার শাশুড়ি খুব ভালো, নাম তার উমারানী, লক্ষ্মীর ভান্ডারের নাম এসেছে।
बड़ा हरामी हो।
এটা কোনো কথা বা ভালো ব্যাপার, দেশ জুড়ে কী সব চলছে।
আপনি কি আমাকে শোনাচ্ছেন?
না না, আপনাকে কেন বলবো, আমি খবর কাগজ পড়ছি।
আসতে পড়ুন।
না, আমি একটু খবর কাগজ জোরে পড়তে ভালোবাসি আর কি। ঠিক বারোটার সময় পার্কে গিয়ে দেখবি একটা মেয়ে সবুজ রঙের সে ড্রেস পরে আসবে, তার পাশে গিয়ে হালকা করে বসবি।
আপনি অন্য কোথাও গিয়ে পড়ুন না, আমার ভালো হতে হবে।
কেন, অসুবিধা হচ্ছে?
আপনি আমাকেই বলছেন, আবার বলছেন বলছি না।
ও, প্রেমের রানী রাধা রানী, তার প্রিয় বাঁশরি, পাশে বসে আছে সুন্দরী নারী, তার নাম কিশোরী।
হায় হায়।
বলছি এক্সকিউজ মি, তোমার নাম কিশোরী?
না।
তো তাহলে তোমার নামটা কি?
বলতে চাই না।
কেন, নাম বলা যাবে না?
আপনাকে বলবো কেন?
না, খবর কাগজে লেখা ছিল আজকে আমি পার্কে আসবো, একজনের সাথে দেখা হবে, তার নাম কিশোরী, তাই জিজ্ঞাসা করছি মিলছে নাকি সব ঠিকঠাক।
আরো অনেক মেয়ে আছে, তাদেরকে জিজ্ঞাসা করুন।
না, তোমার মতো সুন্দরী তো কেউ না, তাই আর কি তোমার কাছে এসেই বসলাম, খবর কাগজটা পড়ছি।
লড়কি কিউট তো হ্যায়।
তো তোমার নামটা বলা যাবে না?
মৌমিতা।
মৌমিতা। মৌমিতা নামের অর্থ জানো কি? কি বলো?
মধুর সম্পর্ক যুক্ত কথা।
ও, তো যাই হোক, বলছি এখানে একা একা বসে কি করছো রোদে?
কোন কাজ।
কালো হয়ে যাবে তো এত, না এত রোদে কালো হয়ে গেলে তখন তো একটা সুন্দরী মেয়ে কালো হয়ে গেলে কার দোষ?
অসুবিধা নেই।
আমার দোষ হবে না?
আপনার কেন দোষ হবে?
না সুন্দরী মেয়ে কালো হয়ে গেলে।
তো আমি কালো হচ্ছি, আপনার কি সেখানে দোষ হবে কেন?
তো একা একা বসে ওয়েট করছিলেন নাকি কারোর জন্য?
না না, এমনি এসছি।
আমি ভাবলাম আমার জন্য ওয়েট করছো হয়তো, তাই আমি ছুটে আসলাম তোমার কাছে।
আপনাকে চিনিই না তো আপনার জন্য ওয়েট করবো কেন?
এ চিনো না, চিনে যাবে, চিনতে কতক্ষণ? এত দূরে দূরে কেন? ক্লোজ হও একটু, ব্লুটুথ কানেকশন পাচ্ছে না যে। ক্লোজ হয়ে বসে একটু, ব্লুটুথ কানেকশন পাচ্ছে না। কি
সরে যান, সরে যান।
কি আচ্ছা ঠিক আছে, কি দেখছো এত ফেসবুকে?
ফোন ঘাঁটছি আবার।
তো আমি কথা বলছি, একটু কথা বলো আমার সাথে। তো তোমার বাড়ি কোথায়?
এখানেই।
এখানেই?
হুম।
এখানে তো ধরো পার্ক একটা, এখানে তো કોઈ বাড়ি দেখতে পাচ্ছি না।
আশেপাশে বাড়ি আছে হয়তো।
ও আশেপাশেই। তো আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কেন,
মানে আমার খুব ফ্রেন্ডের অভাব, ওই জন্য তোমার সাথে ফ্রেন্ডশিপ করতে ইচ্ছা হচ্ছে।
কেউ নেই?
না কেউ নেই গো।
হতে পারি।
হবে সত্যি? আচ্ছা ঠিক আছে, তুমি ফ্রেন্ডশিপ করছো ঠিকই, বাট তোমাকে দেখে আমার মন অনেক কিছু বলতে চাইছে।
যেমন?
তো এত আগ্রহ শোনার জন্য?
ঠিক আছে, বলতে হবে না, থাক।
না না বলছি, শোনো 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 তো, মনের ভেতর ঘর বেঁধেছি, রাখতে চাই তোমায় সেই ঘরে, আগে তোমার সাথে প্রেম করব, বিয়ে করব না হয় তারপরে।
না না, আমি ফ্রেন্ড বলেছি।
আরে ফ্রেন্ড ঠিক আছে, কিছুদিন পর বেস্ট ফ্রেন্ড, তারপর ক্লোজ ফ্রেন্ড, আস্তে আস্তে না হয় হাজবেন্ড হয়ে যাব, অসুবিধা কি আছে?
হবেন না।
হবে না কেন? কেন তো বলো, কি কারণ? তোমার কিরকম ছেলে পছন্দ?
এই মুহূর্তে কাউকেই পছন্দ করছি না।
পছন্দ করছো না? তো ফোনটা রেখে দু মিনিট কথা বলো আমার সাথে।
ওকে, বলুন।
একবার বলাতেই ফোন রেখে দিলে, এখন থেকেই অ্যাডভান্স।
আপনি বিরক্ত করছেন বলে আমি ফোনটা রাখলাম। বলুন কি বলবেন।
তো বিরক্ত করতেই তো আমি এসেছি। তো তুমি কিসে পড়ো?
টেন।
টেনে পড়ো? তোমাকে দেখে ভাবলাম আমি কলেজে পড়ো।
অনেক কিছুই ভাবা যায়। তাই আমি আপনার বোনই হবো, এই ফ্রেন্ড হাজবেন্ড ওসব কিছু না।
এরকম বলো না, মন ভেঙে যাচ্ছে। বোন না, আমার বোন আছে।
আমিও হতে পারি।
আমি একটা গার্লফ্রেন্ড বানাতে চাইছি, তাই তো এত রোদে আসলাম তোমার সাথে কথা বলতে।
ও, কিন্তু আমি তো এখনো অ্যাডাল্ট না, টেনে পড়ছি, কি করে হবে?
তো আজকে খবর কাগজটা যে লিখেছিল জানো তো, সে মনে হয় আমার ভবিষ্যৎটা ভেবেই লিখেছিল।
হুম।
কারণ খবর কাগজে যা লেখা ছিল সবই তোমার সাথে মিলে যাচ্ছে, যে পার্কে আসবো, একটা মেয়ের সাথে দেখা হবে, তারপর এরকম তুমি আমার সাথে কথা বলবে, ভালো কিছুই লিখেছিল।
सुकून का नाम सुना है?
Oh God,
আমি দেখছি এত সুন্দর কি করে হতে পারে মানুষ?
सुकून का नाम सुना है?
হতেই পারে।
হতে পারে কি করে? তো মনে হচ্ছে পরি পরি লাগছে, এত সুন্দর। তারপর ধরো তুমি একটা শাড়ি পরলে তোমাকে তো পরি লাগবে।
साड़ी के फॉल सा कभी मैच किया रे।
পাশে বসে আছো লাগছে তোমায় পরি, আবার পরে এসেছি আমি আজকে ঘড়ি। তো তোমার সাথে বাড়ি যাওয়ার সময় আমি একটা তুলবো সেলফি আর দেখবো সারাদিন তুমি হচ্ছ আমার জীবনের আলাদিন।
তুই কি ধনী আমার মনে রানী ওগো হবি ভালোবাসার কাং।
তো তোমার সাথে সেলফি তুলতে পারি? সত্যি এত তাড়াতাড়ি রাজি হয়ে গেলে?
ফ্রেন্ড হিসাবে।
না সেলফি তুলছি, হঠাৎ একটা আননোন ছেলে সেলফি তুলছে।
আপনি এতগুলো কথা বললেন।
আচ্ছা ঠিক আছে, একটা সেলফি তুলি তাহলে।
সেলফি লে লে রে।
ঠিক আছে, তো ঘরে যেটা বাঁধিয়ে রাখবো, ঠিক আছে? আর মাকে গিয়ে দেখাবো, বৌমা করবো বলে প্লিজ ছেড়ে যেও না আমায় চলে।
ফ্রেন্ড, না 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 না, ফ্রেন্ড, অনলি ফ্রেন্ড।
শুধু ফ্রেন্ড?
হ্যাঁ,
তো ঠিক আছে, তুমি কথা বলবে তো তাহলে আমার সাথে?
বাইগান।
তো can you get your number বা ইনস্টা
নাম্বার দিতে পারি।
নাম্বার? আচ্ছা ঠিক আছে, বলো।
Eight one.
बस दस नंबर हो गया।
আচ্ছা ঠিক আছে, তো তোমাকে বাড়ি গিয়ে কল দেবো তো তাহলে?
আমি সরি।
কথা বলবে তো? শুধু ফ্রেন্ড, বেশি কিছু হবে না আর?
बड़ा हरामी हो बेटा।
আচ্ছা ঠিক আছে, তো আজকে তাহলে যাই, বাড়ি গিয়েই কল করছি কিন্তু। ঠিক আছে।
तुझको ही दुल्हन बनाऊंगा।